আজকে আপনারা বুঝতে পারছেন, এই দেখুন হ্যাপি বার্থডে। আজকে হলো সন্টার হ্যাপি বার্থডে। Sonta বসে গেছে। আজকে দুপুরবেলা, সকালবেলায় তো ভিডিও করেনি কারণ আমি অফিসে ছিলাম না, সেই জন্য সন্টার মা লুচি আর ছোলার ডাল খেতে দিয়েছে। কি রে বলবি তো, খাবারের দিকে তাকিয়ে রয়েছিস কেন?
দেখ, খাবার সামনে থাকলে লোভ সামলানো যায় না গো।
তো Sonta এখন বসে গেছে খেতে। সন্টার খাবার রেডি। কি কি আছে বলে দে।
আমি বলছি পোলাও, ভাত, ঘিটা তো তুমি বলেছিলে কিন্তু দেয়নি মা, ভুলেই গেছে।
যা
ঘি খেতে হবে না, অন্য হবে।
ঠিক আছে, ঘি আমি পরে, এখন নয়, ভিডিওর পরে ঘি দিয়ে দেবে।
ভাত ঠিক আছে, ভাত
এদিকে বাবা মা, এদিকে পি রিয়া বসে রয়েছে, আর সাথে 5 রকমের ভাজা।
ভাত,
সন্টার ফেভারিট হচ্ছে চিংড়ি মাছ ভাজা, সাথে ডাল, কাতলা মাছ,
আবার চিংড়ি মাছ,
চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়,
কাতলা কালিয়াটা তো বললে না,
পায়েস
পায়েস, ফল, আর হচ্ছে চিপস, আর দই রয়েছে ওই পাশে।
চকলেট গুলো বললে না তো,
ঠিক আছে, তুই বললি তো।
ও আর বলতে হবে না, ওই ফটোতেই দেখবে।
জেমস চকলেট আর ওই একলেস, এই যে তুমি দেখতে
ঠিক আছে, দেখাতে হবে না, সবাই বললেই হবে, বললেই হবে।
ওরে আর ফটোটা উঠে গেছে তো, দেখে নিয়েছিস।
হ্যাঁ
নে এবার তুই খা। সন্টার আজকে ক বছর হলো?
7,
7 ইয়ার্স প্লাস, তাহলে আরও 1 বছর এগিয়ে গেলি। পড়াশোনার চাপ বেড়ে গেল, সারা বছর ভালো করে পড়াশোনা করিস।
যখন আমার 9 বছর হবে তখন
9 বছরের কথা বলছি না, এখন যে বছর হয়েছে সেই বছরে ভালো করে পড়াশোনা করিস।
ফ্যান নাকি বেশি চলছে।
চল খা, নে খাওয়া শুরু কর।
কি দিয়ে খাই বুঝতেই পারছি না, এত কিছু দিয়েছো।
একটা চামচ দেওয়া হলো না তো, পায়েস খাইবো না, পায়েস খাইবো না
পায়েস পরে
আচ্ছা সবাই
সবাই, পায়েস না
বিকালে খাইবে পায়েস।
না, পায়েস পরে খাইও,
না, একটু পায়েস মুখে দেবো না সবাই, বিকালে
এখন কেন মুখে দিতে যাবে?
বিকালে করো, বিকালে দিও। বিকালে কেক কাটা হবে, তখনকার ড্রেস আলাদা।
আবির কাকাই আমাকে একটা জিনিস দিয়েছে, দেখাবো আপনাদের?
হ্যাঁ সবাইকে দেখা, সবাইকে দেখা। এই যে বস বস বস, ওখানে
দাঁড়ান, আরেকটা জিনিস আছে,
তুই বস, তুই বস।
বস,
তোর বাবা খুলে দেখিয়ে দেবে।
এটা ছাড়া আরেকটা জিনিস আছে,
ওই ওইটা খোল, ওটা
দাঁড়া, আগে ক্যামেরাটায় আসুক, দাও ওকে। আবির কাকাই ওকে পড়াশোনার জন্য কি দিয়েছে? আবির কাকাই নেই অফিসে।
ম্যাপ,
এই যে পৃথিবীর ম্যাপ, গ্লোব দিয়েছে, গ্লোব। আবার দুটো গিফট দিয়েছে,
রিমোট কন্ট্রোল গাড়ি আরেকটা। খোলো খোলো, আমি
সেটা কি দেখেছিস?
ওটা খুলে দেখ,
দেখতে চাই।
খোল, দেখাই
ওটা ওরে দাও না,
সেটা রিমোট কন্ট্রোল গাড়ি। আমাকে দিচ্ছ কেন? ওকে দাও।
পিকে দিতে বলো।
আচ্ছা এই বাবাকে খুলতে দাও, বাবা
আমি খুলবো,
হ্যাঁ,
খুলে দাও তো।
খোলো।
একটা ইয়ে লাগবে।
সিঁড়ি লাগবে
গাড়িটা খোলো।
এই হলো দাদুন খুলে দিল রিমোট কন্ট্রোল গাড়ি। দেখা দেখা গাড়িটা।
এ দেখো, আমি পরে চালাবো।
হ্যাঁ, এদিকে সামনে থেকে দেখা না, সামনে নাবা। হ্যাঁ,
আমার আবির কাকাই আসলে আমি চালাবো এই রিমোট কন্ট্রোল গাড়িটা।
হ্যাঁ, আবির কাকাই
একটুখানি আগে চালিয়ে নেব।
না, আবির কাকাই খুলে সেটিং করে দেবে, তারপর চালাবি।
ঠিক আছে।
ঠিক আছে।
এই গাড়িটা খুব সুন্দর দেখতে।
তোর গিফট দুটো পছন্দ হয়েছে আবির কাকাইকে?
অনেক খুব সুন্দর হয়েছে। আমি আবির কাকাইকে অনেক thank you জানাচ্ছি।
ঠিক আছে, চলো টাটা।
টাটা। আমি এখন খেতে বসলাম।
সবাইকে টাটা। হ্যাঁ,
আমার খুব জোর খিদে পেয়েছে।
আচ্ছা, ভালো করে খেয়ে নাও আর ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, ওটা কিন্তু আগে, সবাই কিন্তু ওটাই চায়। ঠিক আছে, সবাইকে বাই বলে দাও।
টাটা, বাই বাই। আবার পরে দেখা হবে বিকালে।
সবাইকে বলো আমাদের বাড়িতে আসবে।
আমাদের বাড়িতে অনেক মজা হচ্ছে, অনেক হুল্লোড় হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, মিস করবেন না যেন। টাটা।